বৃষ্টি দিদি হয়েছে নাকি রেডি, দেখে আসো। যাও ভুতু, যাও, দিদি হয়েছে নাকি দেখে আসো। ওই দেখো ও যাবে না, ও বলে আমি এখানে কেক রেখে যাবই না। যা, বৃষ্টি দিদির কেক তো, যাবি না? বৃষ্টি দিদি রেডি হয়েছে কিনা দেখবি না? ও যেতেই পারবে না, তাহলে কেক খাবি কি করে বৃষ্টি দিদি রেডি না হলে? এ পটল, তুই দেখে আয় বৃষ্টি দিদি রেডি হয়েছে কিনা। ও পটলও যেতে পারবে না, যা। ওই দেখো ওকেও যেতে দেবে না। যা ভুতু, এ পম যা, যা। বৃষ্টি দিদি রেডি হয়েছে কিনা দেখো। এই রেডি হয়েছিস? ওই যে দেখো বৃষ্টি দিদির কাছে এসছে। বৃষ্টি দিদি কই? ও বদ্দিও রেডি হয়েছে?
এখনো হয়নি টাইম, এখনো 3 মিনিট বাকি।
ওই বদ্দিকে জিজ্ঞাসা করছে কেক হয়েছে কিনা দেখ গিয়ে। হয়েছে? বৃষ্টি দিদি কই, রেডি হয়েছে? ওই যে দেখো বৃষ্টি দিদি জন্মদিনে কি জামা নিয়েছে। হ্যাঁ পরেছিস? ওলে বাবালে, বৃষ্টি দিদি শরীরটা খারাপ, কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে।
কি হয়েছে?
ওই যে তুই জামা পরেছিস না, নতুন জামা, তাই বলছে এখন তাড়াতাড়ি কেকটা কাট। কি ভুতুর আর ভালো লাগছে না? হ্যাঁ বৃষ্টি দিদি কখন কেক কাটবে? ও আমার পাশ দিয়ে সরছেই না। আয় আয়, ওই তো দিদি রেডি হয়ে গেছে, দিদি এখন কেক কাটবে। হ্যাঁ জামা প্যান্ট পরে নিয়েছে, এগুলো জন্মদিনে নিয়েছে বৃষ্টি দিদি। দেখো বৃষ্টি দিদি কোরিয়ান ড্রেস নিয়েছে, দেখো। আসো কেক এবার বদ্দিকে জিজ্ঞাসা কর কেকটার টাইম হলো? এ বদ্দি এখনো 3 মিনিট বাকি, তাহলে গরম গরম কেক খাবো নাকি আমরা?
3 মিনিট বাকি।
হ্যাঁ হ্যাঁ, দেখো না বদ্দিকে নালিশ করছে ওই কেকটা তো
যা ওখানে গিয়ে দাঁড়িয়ে থাক, আর তুমি ওকে যেতে দিচ্ছ না, ও একবার এপাশ একবার ওপাশ একবার সেপাশ।
ও এখান থেকে নড়ছেই না, ওখানে কেকটা বার করা হয়েছে, ও নড়ছেই না দরজার সামনে দিয়ে। আয় এবার ভুতুর কেক তো চলে এসছে দোকান দিয়ে। এই যে পমের কেক এখনো রেডি হচ্ছে না, দিদিকে শুধু বারবার গিয়ে বলছে কি রে কেকটা চেক করলি? হ্যাঁ গন্ধ বেরোচ্ছে কেকের, এখন আর চারিদিকে গন্ধ শুকবে। দাঁড়াও কেকটা রেডি হোক, দিদি এক্ষুনি নামাবে। বসো ওখানে বসে পড়ো। বাবা আমরা কেকের অপেক্ষা করতে করতে অনেক হাঁপিয়ে গেছি। দিদিকে ডেকে নিয়ে গিয়ে কেক চেক করাচ্ছে, অথচ দিদি ওখানে দাঁড়িয়েই আছে, কেকটা আনছেই না।
এখন এই মাত্র তো নামালাম।
কখন আনবে? আমার বৃত্তি দিদি কেকটা কাটবে, বসে আছে রেডি হয়ে যে আচন দেওয়া রয়েছে, তাই না? এখনো দিচ্ছেই না কেকটা। পটলা বেশি ব্যস্ত হয়ে উঠেছে বাবালে। বৃত্তি দিদির কাছে বারবার যাচ্ছে, জামাটা পরেছে, নতুন জামা দেখছে। কেক উঠেইছে ওই যে, যা
হেব্বি গরম, বাটি ধরা যাচ্ছে না কেকের।
বাটি বলে ধরা যাচ্ছে না। যাও বম, তুমি একটু ধরো গিয়ে, যাও যাও, দেখ গিয়ে কেকটা হয়েছে নাকি, যা।
হ্যাঁ দেখি কেকটা হয়েছে নাকি। দিদির সব সাজাচ্ছে, তিনজনে মিলে সাজাচ্ছে। দেখো তিন ভাই বোনে মিলে বৃষ্টি দিদির জন্মদিনের কেক রেডি করছে। ওলে বাবালে, আমাদের বাতি লেগেছিস ওখানে? আমাদের দিবি তাই?
কোনভাবে উল্টাবো?
আমাদের দেওয়ার জন্য ওখানে বাতি লেগে দিয়েছিস? ওলে বাবালে, গন্ধ শুকছে দেখো পটল। হ্যাঁ গরম, অনেক গরম। আবার ফোন টোনের মধ্যে ফেলিস না উল্টে।
এবার সোজা করবো কিভাবে? এরকমই থাক।
হ্যাঁ থাক। হ্যাঁ ভুতু দেখছে, ভালো করে দেখে নিচ্ছে। কেক আছে আমাদের, দুটো কেক।
কি স্পঞ্জি হয়েছে।
হ্যাঁ দিদির বানানো কেকটা দেখে আসি। চলো পম, চলো। দিদি কি রকম কেক বানিয়েছে নিজে নিজে তো বলছে সুন্দর হয়েছে, দেখে নি। ওলে বাবা, এত উল্টে আছে কেকটা। ওলে বাবা,
এটা দিয়ে ঠান্ডা হাওয়া বেরোচ্ছে, এটা দিয়ে গরম হাওয়া বেরোচ্ছে।
এটা ফ্রিজে এনে রেখেছিল। চলো আমাদের কেক রেডি হয়ে গেছে, দিদি আনুক, তারপরে বৃষ্টি দিদি এখানে বসবে, কেক কাটবে আমাদের।
Happy party.
সোজা করে দে কেকটা।
কেকটা তোলাই যাবে না তাহলে, একদম গরম না,
ওই দেখো বাবা, ওকে আবার জিজ্ঞেস করছে। হ্যাঁ রেডি হয়ে গেছে ভুতু, আর একটুখানি অপেক্ষা কর।
কেকটা সোজা করলে ভেঙে যাবে। গরম না, হেভি তুলতুল করছে, এখনো ঠান্ডা হতেই দাওনি, তার আগেই বের করতে বললাম।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসে সাজা এখানে বসে
চেষ্টা করবো।
কর।
আমার থাক, হেভি গরম, নিয়ে আসবো
হ্যাঁ আপাতত নিয়ে আয়। আমরা কখন থেকে দাঁড়িয়ে আছি, গরম গরম ঠান্ডা ঠান্ডা দু রকমের কেক।
গরম ঠান্ডা কেক।
এই যে
একটু সরে সরে সরে।
সরে সরে দুজনে দুপাশে, দিদি দুটো কেক কাটবে, একটা গরম একটা ঠান্ডা, একটা পম একটা ভুতু।
এটা বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়, চল চল বাটি নিয়ে আয়, চল চল বাটি বাটি।
যা বাটি নিয়ে আয়, বাটি আন, বাটি নিয়ে আয়। বাবা বাটি আনতে গেছে দেখো। উলে বাবালে আমাদের বাতি, ওলে বাবা কেক খাবো।
আরে দাঁড়া, এখনো কেক কাটেনি। আরে কেকটার মধ্যে উঠে যাবে এবারে, দাঁড়া এদিকে পেছনে, এখনো কাটেনি।
হ্যাঁ এখনই ঘুরতে ঘুরতে একেবারে গরম কেকের উপরে উঠে পড়তিস। হ্যাঁ ওই যে পম দেখছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও যে বাবা দিদি মোম ধরাবে। হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আর কিছু আনবি? ও ভুতু আবার দেখতে গেছে, আর কিছু আনবি নাকি?
না আর কিছু আনবো না, হয়ে গেছে।
ওর ক্লিপটা দেখ তো কি হয়েছে ভুতুর।
ওই তো ক্লিপটা আছে তো।
না আমি উল্টো দিকে দেখলাম। নাও এবার বৃষ্টি দিদি বসে পড়বে। বৃষ্টি দিদি বসে পড়ো।
এই
হুম, যাও। হ্যাঁ, তোমরাও যাও।
হ্যাঁ যা ওইদিকে যা,
বৃত্তি দিদির হ্যাপি বার্থডে। হ্যাঁ, একজন ওইদিকে, একজন ওইদিকে।
ওকে ওই পাশে নে, ওই সাইডেই গেছে।
হ্যাঁ, ও ওই সাইডে বসে পড়ুক।
যা এদিকে যা, কেকের কাছে যা। হ্যাঁ
হ্যাঁ যাও। হ্যাঁ
তো আমি একটা আসন নিয়ে বসি, আমাকেও তো কেক দেবে।
হুম, ও বাবা, ওকেও কেক দেবে। ও আসন নিয়ে বসি আগে।
বসি এবার তো বস,
হ্যাঁ বসো, খাওয়ার জন্য দেখো বসেছে।
সবাই বসে পড়েছি না। ফু দিয়ে উইশ করো, হ্যাপি বার্থডে বলো সবাই।
হ্যাঁ দাও,
Happy birthday to you, happy birthday to you. Bhutu বলছে হ্যাপি, আমার কেকটা দে। Happy birthday to you Bishti, happy birthday to you.
Happy birthday Brishti. ওলে বাবা, ভুতু বলছে অনেক দেখে নিয়েছি, এবার দিয়ে দে।
ওই কেকটাও কাট,
হ্যাঁ ওইটাও কাট, ওটা গরম। বাবা, হ্যাঁ
দেখেছো কত সফট হয়েছে, ভেঙে যাচ্ছে।
ওইটা দিয়েই দিবি। আরে বাবা, আমাদের বৃত্তি দিদির জন্মদিন হলো।
এবার আমি খাই, খাই একটু খাই
যেই খাই বলেছিস অমনি দেখ না পম উঠে দাঁড়িয়েছে। ওদের বাটিতে আগে দুজনকে ভাগ করে দিয়ে দে।
না, আমার মুখে আগে একটু দিয়ে দে।
তোকে আগে দেবে।
কেটে খাওয়াতে হয় না।
ও ও গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, গরম না একদম। ওদের বাটিতে দিয়ে দিবি।
আমাকে চকলেট সুন্দর খেতে, আমি একটু খাইয়ে দিই।
হুম, হ্যাপি বার্থডে হয়েছে। ওলে বাবা, দে ওদের দুজনকে।
অল্প একটু দে, আর সুজির কেকটা একটু বেশি দে।
হুম, ওদের সুজির
এ এখনই নিবি না, দাঁড়া দাঁড়া, নিবি না। এ পন ধরবা না এখনই।
ও খাবেও না ওইটা।
ওরে বাবা, এত উঠে দাঁড়িয়ে আগে আমাকে কেকের বাটি সরাতে দে।
হুম,
কেকের বাটি নিয়ে যাই মা আগে, হয়তো এর মধ্যেই উঠে পড়বে।
হ্যাঁ
নিয়ে যাই।
দাঁড়া, ওইটাও দে।
ও তো খাবে না, দেখো এত কিছু না কুচিয়ে উচিয়ে সব দেখলো, আর সব ভুতু খাবে। এই সুজির কেকটা খা, খাবে না, তাও বাটি নিয়ে ওর জায়গায় রেখে দিই, নাহলে ভুতু খেয়ে নেবে। আয় আয়।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।